সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনায়। আজকে কথা বলবো কানাডাতে 9টি স্ট্যাটাসের ব্যক্তিরা এখানে ইনসাইড কানাডা থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। এই তথ্যগুলো সবার জন্য জানাটা গুরুত্বপূর্ণ। কোন কোন স্ট্যাটাসের ব্যক্তিরা এই সুযোগগুলো পান, আপনার সেই স্ট্যাটাস আছে কিনা বা সেই স্ট্যাটাসে আপনি কীভাবে পড়বেন, পড়লে পরে আপনি কি করবেন, সেইগুলোর সম্পর্কে একটা বিস্তারিত সম্যক ধারণা পাবেন। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন, আশা করি সবাই এখান থেকে উপকৃত হবেন। আপনাদের জ্ঞাপনার্থে একটি বিষয় বলে রাখি, কানাডাতে এই বছরে নতুন যে পাইলট প্রোগ্রামটি ওপেন হয়েছে, রুরাল কমিউনিটি ইমিগ্রেশন পাইলট, এই পাইলট প্রোগ্রামে কোয়ালিফাই করতে হলে আইএলটিএস স্কোর খুব কম লাগে। এক এক কমিউনিটিতে এক এক ধরনের এলিজিবিলিটি ফ্যাক্টর বা এক এক ধরনের প্রফেশনকে এখানে সুযোগ দেওয়া হয়। তো সবগুলো কমিউনিটি বা সবগুলো পাইলট প্রোগ্রামের যে সামারি, সেটা নিয়ে আমরা একটা সেমিনার করব খুব শীঘ্রই। সেখানে টোটালি বিষয়গুলো তুলে ধরা হবে। আপনারা যারা অংশগ্রহণ করতে চান সেই সেমিনারে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিব এবং খুব সম্ভবত সামনের সপ্তাহের প্রথম দিকে আমরা ইনশাল্লাহ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করছি আপনারা অনেকেই উপকৃত হবেন। আমাদের সাথে যারা আছেন আপনাদের একটা ক্লিয়ার পিকচার আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে কানাডা থেকে যারা ওয়ার্কার থেকে পিআরে কনভার্ট হতে যান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আলোচনাটি। তো আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, এটা আপনাদের সুবিধার জন্য বলা হলো, ডিক্লারেশনটা দেওয়া হলো। তো আজকে মূল যেটা আলোচনা, who can apply for work permit from within Canada. কানাডাতে বিভিন্ন স্ট্যাটাসে আপনারা এন্ট্রি করেন, করে এখানে ফার্দার ওয়ার্ক পারমিট বা এখানে নতুন করে ওয়ার্ক পারমিটে আবেদন কারা করতে পারেন, এটা নিয়ে অনেক ধরনের ধোঁয়াশা আছে। আজকেই এই ধোঁয়াশাটা ক্লিয়ার করা হবে ইনশাল্লাহ। তো এই জন্যেই এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ হবে অনেকের জন্যে। Foreign nationals typically must apply for work permit from outside Canada. Usually যেটা হয় যে ফরেন ন্যাশনাল বা ফরেনার যারা, আমরা অনেকেই আউট অফ কানাডাতে থাকি, তাদের জন্যে ম্যাক্সিমামই কানাডার বাইরে থেকে এখানে আজকে আলোচনা শুনছেন, তারা তো জানেন যে আউটসাইড কানাডা থেকেই এই ওয়ার্ক পারমিট আবেদন করার নিয়ম। কিন্তু এখানে সার্টেন ইন্ডিভিজুয়ালস তারা কিন্তু এখানে উইদিন কানাডা থেকে এই আবেদনগুলোর সুযোগ পাবেন। কোন কোন সিচুয়েশনে এই সুযোগগুলো পাওয়া যাবে সেগুলো একটু জানবো আমরা। এখানে 9টি সিনারিও তুলে ধরবো। সময় লাগবে আজকের আলোচনাটি শেষ করতে, ধৈর্য ধরে শুনবেন। IRCC allows foreign nationals to apply for work permit from within Canada. Anyone that does not fall into these 9 scenarios must apply from outside Canada, either online or if eligible at a port of entry.
তো প্রথম যে সিনারিও সেটা হচ্ছে scenario 1, you have a valid study or work permit. Already যারা ভ্যালিড স্টাডি পারমিট কিংবা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে বসবাস করতেছেন, তারা তাদের এই বর্তমান স্টাডি পারমিট ওয়ার্ক পারমিটটি শেষ হয়ে যাওয়ার কমপক্ষে 30 দিন আগে, কমপক্ষে 30 দিন আগে তাদেরকে নতুন ওয়ার্ক পারমিটের আবেদন করার সুযোগ দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। এই বিষয়টি মাথায় রাখবেন। তো এটা অনেকেই হয়তো জানেন, বিষয়গুলো খুব কমন বিষয়, স্টুডেন্টরা মনে করবেন যে এটা তো জানা বিষয়। তো এরপর এখানে উল্লেখ করা হলো, এটা অবশ্যই যৌক্তিক কারণ আছে, সেটা আপনারা বুঝতে পারবেন। এটা খুব ব্যাখ্যা করার প্রয়োজন আছে বলে মনে হয় না। Here is an example. You are already in Canada on a employer specific work permit but have just been terminated from your place of employment. You secure a job offer from a new employer and apply for a work permit 30 days before your worker status in Canada expires. এখানে একটা বিষয় খেয়াল করুন, আপনি কোনো একজন এমপ্লয়ার কাছ থেকে একটা আপনি জব অফার নিয়েছিলেন, সেই জব অফার আলোকে আপনার একটি ওয়ার্ক পারমিট ছিল, দেখা গেলো এক বছরের জন্য ওয়ার্ক পারমিট আপনি পেয়েছেন, কিন্তু 6 মাস যেতে না যেতেই যেই এমপ্লয়ার অধীনে আপনি জব করতেছিলেন সেই এমপ্লয়ার কোনো একটা টার্মস কন্ডিশন ব্রেকের কারণে আপনাকে স্যাক করলো, আপনাকে বরখাস্ত করলো। তখন আপনি কি হয়ে গেলেন? আপনি তখন তো জবলেস হয়ে গেছেন। এখন কি আপনাকে কানাডা গভর্নমেন্ট বের করে দিবে? বিষয়টা আসলে সেরকম না। আপনার যতদিন পর্যন্ত পারমিটের মেয়াদ আছে, আপনার পারমিটের মেয়াদ তো আছে এক বছর, 6 মাসের মধ্যে আপনি জব হারাইছেন, তখন কানাডা গভর্নমেন্ট এখানে বলতেছে যে আপনি এখানে নতুন করে এখানে জব অফার নিয়ে আবার নতুন করে এখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তো কখন আপনার তো 6 মাসের যে ওয়ার্ক পারমিট আছে, তো সেক্ষেত্রে নতুন যে এমপ্লয়ারের অধীনে আপনি জব করতেছেন সেই এমপ্লয়ারের অধীনে জব করতে থাকবেন। যখন আপনার বর্তমান ওয়ার্ক পারমিটের যে বাকি 6 মাস আছে সেটি কমপ্লিট হওয়ার কমপক্ষে 31 দিন পূর্বে নতুন করে ওয়ার্ক পারমিটের আবেদন করবেন। কি জন্য? আপনি তো নতুন এমপ্লয়ারের অধীনে কাজ করতেছেন, তো সেখানে আপনি হয়তো আরও লং টাইম ধরে কাজের সুযোগ পাবেন, সেটিকে ইন্টেন্সিফাই করার জন্য আপনি নতুন করে ওয়ার্ক পারমিটের সুযোগটা পাচ্ছেন, গভর্নমেন্ট এই সুযোগটা আপনাকে দিচ্ছে। তো স্টুডেন্টদেরও আশা করি এই বিষয়টা একইভাবে ক্লিয়ার হবে যে তাদের যে স্ট্যাটাস, ভ্যালিড স্ট্যাটাস, এটি পার হয়ে যাওয়ার পরে তারা কিন্তু এখানে ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবে না। ভ্যালিড স্ট্যাটাস থাকা অবস্থায় এক্সপায়ার হওয়ার আগে 3 মাস, কমপক্ষে 31 দিন আগে তাদের অ্যাপ্লাই করতে হবে। 2 নম্বর সিনারিও, কারো স্পাউস অথবা প্যারেন্ট ভ্যালিড স্টাডি পারমিট অথবা ওয়ার্ক পারমিট যদি কানাডাতে অবস্থান করে, সেটার রেফারেন্সে এখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করার সুযোগ রয়েছে ইনসাইড কানাডা থেকে। তো যদি আপনাদের স্পাউস, সেটা হতে পারে হাজব্যান্ড, হতে পারে ওয়াইফ অথবা প্যারেন্ট, তারা যদি এখানে কানাডাতে অবস্থান করেন স্টাডি অথবা ওয়ার্ক পারমিট নিয়ে, যেটি এখনও এক্সপায়ার হয়নি, তখন সেটার রেফারেন্সে আপনি এখানে ওয়ার্ক পারমিটের আবেদন করতে পারেন। তবে এখানে অবশ্যই আপনার বেশ কিছু জেনারেল এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। এখানে একটি এক্সাম্পল দেই। Your spouse has been attending a 4-year program at Ontario University and officially completed their studies 10 days ago. Because study permits are typically valid for the length of individual's study program plus additional 90 days following the completion of one's studies, you still have 80 days to apply for work permit from within Canada. এখানে প্রথম বিষয়টা বুঝুন যে এখানে যে কোনো স্টুডেন্টই হোক না কেন, তার যে কোর্স সেটি পড়াশোনা, তার একাডেমিক পড়াশোনা শেষ হওয়ার পরে আরও 90 ডেজ এক্সট্রা সুযোগ থাকে কানাডাতে স্টে করার জন্যে। তো তার এই যে অ্যাডিশনাল 90 ডেজ, এই সময়ের মধ্যে তার কোনো স্পাউস, তার যদি ছেলে মেয়ে থাকে, তারা তার এই স্ট্যাটাসের সূত্র ধরে এখানে কানাডাতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। If your spouse, common law partner or parent is in Canada as a temporary worker, you may apply for a work permit of your own permitted their work permit is still valid. তো এখানে ওয়ার্কার হিসেবে যারা কানাডাতে অবস্থান করতেছেন, তাদের স্পাউসরা যদি কানাডাতে আসে, ভিজিট ভিসা আসতে পারে যে তার স্পাউস কানাডাতে আছে, বাবা মা কানাডাতে আছে, তাদেরকে দেখতে যাওয়ার জন্য আপনার এলিজিবল স্টুডেন্ট, সরি, এলিজিবল ব্যক্তিরা এখানে আসতে পারেন। এসে তারা এখানে তাদের রিলেটিভসের এই স্ট্যাটাসের সূত্র ধরে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। এখানে 3 নম্বর scenario, your study permit is valid and you qualify for a post graduation work permit. Student ভাই বোনদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা কানাডাতে আসবেন, স্বপ্ন দেখতেছেন, তারা এই বিষয়গুলো জেনে রাখেন। যারা অলরেডি অবস্থান করতেছেন তারাও জেনে রাখেন। Foreign nationals in Canada on a study permit, if eligible, have 180 days to apply for a post-graduation work permit from the date that their school issues their final marks. এখানে একটি বিষয়, সেটা হলো যে স্টুডেন্টরা স্টাডি পারমিট শেষ করে পড়াশোনা যখন শেষ করেন, তার 180 দিনের মধ্যে তার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে আবেদন করার সুযোগ থাকে। তবে এখানে যে বিষয়টি বলা হয় সেটা হলো যে স্টাডি পারমিটের ডিউরেশনটা ভ্যালিড থাকার মধ্যেই তার এই আবেদনটা করা উচিত। তো স্টাডি পারমিটের ডিউরেশনটা ভ্যালিড কতদিন থাকে? পড়াশোনা শেষ করার পরেও 90 দিন থাকে এক্সট্রা। তো ইনসাইড কানাডা থেকে আবেদন করতে চাইলে সেই 90 দিনের মধ্যে আবেদন করতে হবে। কেউ যদি কানাডার বাইরে চলে যায় তাহলে তিনি 180 দিন পর্যন্ত সময়ের মধ্যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারেন।
তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট হচ্ছে একটি ওপেন ওয়ার্ক পারমিট। এর অধীনে আপনি যে কোনো এমপ্লয়ের অধীনে কাজ করতে পারেন এবং আপনি যে কোনো লোকেশনে যেতে পারেন কানাডার। দেখা গেলো আপনি অন্টারিও প্রভিন্সে পড়াশোনা করেছেন, আপনি এই ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে পরবর্তীতে আপনি দেখা গেলো নিউ ব্রান্সউইকে যেতে পারেন। তো যে সমস্ত স্টুডেন্ট ভাই বোনরা আমার আজকের এই আলোচনাটি শুনছেন, তাদেরকে আমি বলবো, আপনার এই যে ওপেন ওয়ার্ক পারমিট, এই ওপেন ওয়ার্ক পারমিটটা নিয়ে আপনি যেহেতু সুযোগ পাচ্ছেন হোল কানাডাতে মুভ করার, আপনি চেষ্টা করুন যে কমিউনিটি পাইলটগুলো রয়েছে, যে নতুন যে immigration pilot, rural community pilot, সেটার অধীনে যে কমিউনিটিগুলো রয়েছে সেই কমিউনিটিগুলো থেকে যদি সেখানকার এমপ্লয়ারের অধীনে জব নিতে পারেন, আপনাদের জন্য সুবিধা হবে পরবর্তীতে পিআর পেতে। কারণ অন্য পিআর প্রোগ্রামগুলোতে আপনি কোয়ালিফাই করবেনই, পাশাপাশি এখান থেকে আপনার একটা সাইড ক্যাপাসিটি বের করার সুযোগ থাকবে। এরপরে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে কোয়ালিফাই করার জন্য আটলান্টিক প্রভিন্সগুলোতে আপনি মুভ করতে পারেন, সেখানকার এমপ্লয়ারদের কাছ থেকে আপনি যদি জব নিতে পারেন, ডেজিগনেটেড এমপ্লয়ারদের কাছ থেকে নিলে পরবর্তীতে আপনার পিআর পেতে খুবই সহজ, এটা সহজ হবে। তবে এখানে একটা বিষয়, সেটা হলো পড়াশোনা শেষ করে 180 দিনের মধ্যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেতে হলে বেশ কিছু শর্ত পূরণ করতে হবে। অটোমেটিক্যালি স্টুডেন্টরা যে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের কোয়ালিফাই করবে তা না, এখানে কী কন্ডিশন ফিল আউট করতে হবে সেগুলো স্টুডেন্ট ভাই বোনরা জানেন। এরপরও আপনারা একটু খেয়াল করুন, যাদের ছেলে মেয়েরা আছে তারাও একটু খেয়াল করুন কী কী বিষয় এখানে কন্ডিশন ফুলফিল করতে হয়। Have a study permit that has yet to expire, meaning your student status is still valid. Valid status নিয়ে এখানে তার অবস্থান করতে হবে। Meet all eligibility criteria categories required to qualify for PGWP. এটা হলো general eligibility, eligibility requirement based on study program, eligibility criteria based on physical location and field of study requirement. এগুলোর জন্য আলাদা আলাদা করে এলিজিবিলিটি মিট আপ করতে হতে পারে আপনাদের। If your study permit is valid at the time you wish to apply, but you do not qualify for PGWP due to not meeting one or more requirements as part of any eligibility criteria categories listed above, you cannot apply for a PGWP from within Canada. Scenario 4, your spouse or parent has a temporary resident permit with a valid of 6 or more months. এখানে আগে আপনারা দেখছেন টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, আর এটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট। তো টেম্পোরারি রেসিডেন্ট ভিসা এবং টেম্পোরারি রেসিডেন্ট পারমিটের মধ্যে পার্থক্য আছে। কোনো কারণে কোনো ব্যক্তিরা যদি ভিসা না পান, এখানে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা আপনাকে দেওয়া হলো না, কিন্তু আপনার বিশেষ ইমার্জেন্সি আছে বা বিশেষ কজ দেখিয়ে আপনি কানাডার বর্ডার থেকে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট নিতে পারেন। এটি সাধারণত বর্ডার থেকে ইস্যু করা হয়। সেক্ষেত্রে এখানে যে কন্ডিশনগুলো দেওয়া হচ্ছে, এই temporary resident permit enables individuals who are otherwise inadmissible or have failed to comply with immigration refugee and citizen Protection Act IRPA and its regulations to enter Canada temporarily, provided they can show a valid and justified reason for entering the country. Their entry into Canada does not threaten the safety or security of a Canadian society. তো যেটা বলছিলাম যে হয়তো আপনি ভিসা পান নাই, কিন্তু আপনি যদি এই দুইটি কারণ এখানে শো করতে পারেন যে আপনাকে কানাডাতে এন্ট্রি করাটা খুবই জরুরি একটি বিষয় এবং আপনি এখানে এন্ট্রি করলে কানাডার জন্য থ্রেট হবে না, তাহলে বর্ডারে আপনাকে এই টেম্পোরারি রেসিডেন্ট পারমিটটা ইস্যু করা হতে পারে। Only compelling and justifiable circumstances are considered by officers when reviewing your TRP application, and your need to enter must outweigh any potential risks of Canadian society. Example of compelling circumstances include business related travel. তো কী কী কারণে জরুরি আপনার ভ্রমণ প্রয়োজন হতে পারে? আপনি হয়তো ভিসা পেলেন না, ভিসা অফিসারের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে। আপনার যদি বিজনেস রিলেটেড ট্রাভেল খুবই emergency, visiting a seriously ill or dying family member যিনি কানাডাতে অবস্থান করতেছেন, or attending a significant family events, এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি রেগুলার ওয়েতে দেখা গেলো ভিজিট ভিসা আবেদন করেছেন, পান নাই, কিন্তু কোনোভাবে কানাডার বর্ডারের থেকে যদি এই বিষয়গুলো অ্যাপ্রোচ করে তাদেরকে কনভিন্স করতে পারেন, তাহলে আপনাকে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট দেওয়া হতে পারে। TRPs can be issued for periods of time depends on the length of the visit to Canada, up to a maximum 3 years. যেটা মেয়াদ 3 বছর পর্যন্ত থাকতে পারে। To be eligible to apply for work permit from within Canada, your spouse or your parent must have received a TRP with a validity period of at least 6 months. তো এই টিআরপি নিয়ে কেউ যদি কানাডাতে এন্ট্রি করে, করার পরেও এখানে পরবর্তীতে তাদের এখানে ওয়ার্ক পারমিটের আবেদনের সুযোগ রয়েছে। Scenario 5, you have submitted an application for permanent residency and are waiting for a decision. তো সকল পার্মানেন্ট রেসিডেন্টদের জন্য না, দুইটি ক্যাটাগরির পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরিতে যারা আবেদন করবেন তাদের জন্য এখানে তাদের পিআর প্রসেসিং থাকা অবস্থায় কানাডাতে তারা এসে এখানে তাদের পিআর পাওয়ার আগ পর্যন্ত এখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তবে এখানে আরও কিছু প্রোগ্রাম রয়েছে, যেমন আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে কিন্তু 2 বছরের জন্য ওয়ার্ক পারমিটের সুযোগ পাওয়া যায়, সেটা একটা এক্সেপশনাল বিষয়। IRCC states that only those waiting on decisions for permanent resident applications for the following classes are permitted to apply for a work permit from within Canada. The spouse and common law partner in Canada class or overseas family class, অর্থাৎ স্পাউস আর স্পন্সরশিপ ক্যাটাগরিতে কেউ যদি পিআর অ্যাপ্লাই করে, তাহলে তার স্পাউস কানাডাতে এন্ট্রি করে এখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারে যতক্ষণ পর্যন্ত না তার রেজাল্টটা বের হয়েছে। দি টিআরপি হোল্ডার ক্লাস, যেটি একটু আগে টিআরপি নিয়ে কথা বললাম, তারাও এখানে তাদের পিআর অ্যাপ্লিকেশন করার পরে সেই অ্যাপ্লিকেশন এখানে আরও কিছু কন্ডিশন আছে, সেগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
You and your spouse are both living together in Canada and you want to become a permanent resident in Canada. Your partner is willing to be your sponsor. You submit an inline sponsorship application and you are now waiting for IRCC process and make a decision on your application. Your worker status expires in 3 weeks. You would like to apply for OWP. You may be eligible to do so. তবে এখানে কন্ডিশন আছে, if you can prove you are in genuine relationship with your spouse, you have received an acknowledgement of receipt a letter for your PR application, and you can prove you are living with your sponsor in Canada. তো এই কন্ডিশনগুলো দেওয়া হয়েছে যারা স্পাউসের স্পন্সরশিপে PR application, application of receipt যেটা অ্যাকনলেজমেন্ট পেয়েছেন, অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পেয়েছেন, তাদের জন্য এটা প্রযোজ্য। এবার আসি 6 নম্বর scenario. You are allowed to work in Canada without a work permit but require a work permit for a different job. কানাডাতে অনেকগুলো জব আছে যেগুলোতে অফিসিয়াল কারণে তিনি এখানে থাকেন ওয়ার্ক পারমিট ছাড়া। সেই জবগুলোর বাইরে কেউ যদি অন্য জব করতে চায় তাহলে তাকে ওয়ার্ক পারমিট নেওয়ার সুযোগ দেওয়া হয়, তিনি ওয়ার্ক পারমিট আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তার স্ট্যাটাস, যে স্ট্যাটাসে বর্তমানে তিনি কানাডাতে অবস্থান করতেছেন সেই স্ট্যাটাসের থেকে তিনি আবেদন করতে পারেন। এক্ষেত্রে আমি বলবো যে ধরুন যে কেউ কানাডাতে হয়তো বা গভর্নমেন্ট জবের কারণে, ধরুন কানাডার কোনো এম্বাসি, কানাডার এম্বাসি না, মানে আপনি ধরুন বাংলাদেশের এম্বাসি কানাডাতে আছে, সেই এম্বাসিতে জব করতেছেন ফ্যামিলি সহ, কিছুদিন পরে আপনি হয়তো কানাডার বাইরে আপনার পোস্টিং হবে, আপনি চাচ্ছেন কানাডাতে থাকতে, সেক্ষেত্রে আপনি সেখানে কনসুলেট বা যে কোনো পজিশনে, যে গভর্নমেন্ট পজিশনে আছেন তার বাইরে অন্য কোনো জবে যদি আবেদন করতে চান সেটা আপনি করতে পারেন কানাডাতে থেকেই করে। আপনি সেই ধরনের যদি সুযোগটা পান তখন আপনি গভর্নমেন্ট জবটা ছেড়ে দিয়ে সেই জবে কানাডাতে থেকে যেতে পারেন ফ্যামিলি সহ। সেক্ষেত্রে আপনি ইনসাইড কানাডা থেকে আবেদন করলে এখানে কোনো রেস্ট্রিকশন নেই। আপনাদেরকে একটা আলটারনেটিভ বুদ্ধি শিখিয়ে দিলাম যারা গভর্নমেন্ট জবে আছেন কানাডাতে বা আসবেন তাদের জন্যে। In certain scenarios, individuals may be able to perform work in Canada without a work permit, though they may still require a temporary resident permit visa to enter Canada temporarily. The following scenarios consist of individuals who may be able to conduct work in Canada without a work permit. তো নিচের কাজগুলো যারা করতেছেন তারা এখানে কিন্তু উইদাউট ওয়ার্ক পারমিটে এখানে অবস্থান করতে পারেন। Foreign representative and their personal staff and family members, এরপরে military personnel, American cross border maritime law enforcement officers, in flight security officers, those engaged in non on campus employment, performing artist, professional and amateur athletes and their team members, news reporters and their media crews, guest speaker, commercial speaker and seminar leaders, convention of or conference organizers, clergy such as Ordained ministers, lay people or member of religious order, judge, referees and similar official, amateur event and competitions, professor and researchers examining or evaluating their student thesis or projects, expert witness or investigators. এছাড়া আরও রয়েছে health care student participating in clinical clerkship or short term practicums, civil aviation inspector, aviation accident or incident inspector, crew members working on means of foreign owned transportation and certain emergency service provider. IRCC makes clear business visitor do not qualify under this scenario. তো বিজনেস ভিজিটররা এটার মধ্যে পড়েন না। তো এখানে এই প্রফেশনে যারা কানাডাতে অবস্থান করেন তাদের আসলে ওয়ার্ক পারমিট ছাড়া এখানে এই ধরনের ক্ষেত্রে তারা এখানে অবস্থান করতে পারেন। এই অবস্থায় এসে তারা অন্য কোনো কাজে যদি এঙ্গেজ হতে চান সেক্ষেত্রে তারা ওয়ার্ক পারমিটের আবেদন করতে পারবেন এই স্ট্যাটাস নিয়ে থাকা অবস্থায়। এটা এখানে ক্লিয়ার করা হলো। If you fall under one of the aforementioned examples of individuals permitted to work in Canada without a work permit, you may apply for a work permit from within Canada to work in a different job. এগুলোর বাইরে কেউ যদি জব করতে চায় তাহলে তাকে তার সুযোগ দেওয়া হচ্ছে। Individuals with maintained status also qualify in the sense that they can continue working under the conditions of their expired work permit if they apply for a new work permit before their original permit expires and a decision is made. 7 number scenario. 7 number scenario, if you are in Canada as a professional intercompany transferee, trader or investor under CUSMA. তো এখানে আপনারা জানেন যে কানাডায় মেক্সিকো এবং ইউএসের একটা মিউচুয়াল এগ্রিমেন্ট রয়েছে। এই এগ্রিমেন্টের অধীনে এখানে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, এটার অধীনে কিছু সুযোগ থাকে এখানে ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার। এখানে সবগুলো বিষয় এখানে এই টেবিলে ক্লিয়ার করা হয়েছে। প্রথমে আসুন প্রফেশনালস, ইউএস এবং মেক্সিকান সিটিজেন যারা with job offer is one of the 63 eligible profession who also have the required education and or alternative credentials and requirements. তারা এখানে এলিজিবল হবেন অ্যাপ্লাই করার জন্য ওয়ার্ক পারমিটের জন্য। ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার, ধরুন আপনি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, ইউনিলিভার ব্র্যান্ডে আছেন, আপনি হয়তো বাংলাদেশ পার্টি আছেন, আপনি বাংলাদেশ থেকে কানাডার ইউনিলিভার ব্রাঞ্চে যদি ট্রান্সফার হন সেক্ষেত্রে আপনি এই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। এটা একটা সুযোগ। Executive, senior functional manager or specialized knowledge employees employed by multinational company seeking to work in a parent subsidiary branch or affiliate of that company in Canada.
তো এখানে এক বছর এখানেতে ওয়ার্ক পারমিট নিয়ে আসার এক বছর পরে আপনি পিআর আবেদন করতে পারবেন, মানে ওইটা রিলেটেড পিআর আবেদন। এছাড়া আপনার আগের যোগ্যতা থেকে তো পিআর আবেদন করতে পারবেনই। ট্রেডার্সের জন্য এখানে সুযোগ রয়েছে, executive supervisor or employees with essential skill with the intention to engaging in substantial trade of goods or services between their country of citizenship and Canada. তো এখানে মিউচুয়াল ট্রেডের সাথে যুক্ত যে বিষয়গুলো রয়েছে এগুলোকে দেখভালের জন্য এক্সিকিউটিভ সুপারভাইজার এবং এমপ্লয়িজরা এখানে কানাডাতে আসার প্রয়োজন হলে তারা এখানে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারে। Investors, executive in supervisors and employee with essential skill who have made are actively making a substantial investment in a company in Canada of US or Mexican nationality. এবার আমরা আসি 8 নম্বর সেগমেন্টে, you will or already have made claim for refugee protection. তো আমার এখানে যুক্ত অনেক ভাই বোনরা আছেন যাদের হয় হাজব্যান্ড রিফিউজি ক্লেম করেছেন অথবা রিফিউজি ক্লেম যারা করে কানাডাতে আছেন তারাও আমার কথা শুনছেন এই আজকের আলোচনা। তাদের জন্য এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য, এটা দেখে অনেকে খুশি হবেন, অনেকে প্রসেসগুলো জেনে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য। If you are currently present in Canada and have already applied IRCC for refugee protection asylum, যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন তাদের জন্য এই স্লাইডটি। You may be eligible to apply for work permit from within Canada. তো অ্যাসাইলাম ক্লেমেন্টদের জন্য এখানে ওয়ার্ক পারমিটের সুযোগ দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। তার ক্ষেত্রে এখানে যে বিষয়গুলো তুলে ধরতে হবে, to be eligible for this status you must have a well founded fear of persecution or if you return back to your country you believe the following to be true. তো আপনি এখানে যদি প্রমাণ করতে পারেন আপনার দেশে ফেরত গেলে আপনি ডেঞ্জারের মধ্যে পড়বেন, আপনাকে টর্চার করা হবে, your life is at risk, আপনার লাইফ যে আপনার কান্ট্রিতে অনেক রিস্কফুল সেটি প্রমাণ করতে পারেন, you are at risk of being subjected to a cruel and unusual treatment or punishment, এই কন্ডিশনগুলোর মধ্যে পড়লে আপনারা রিফিউজি ক্লেমের জন্য আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে ক্লেমের পরপরে এখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। You must be able to prove you cannot return to your home country or the country you normally live in due to factors such as your race, religion, political opinion, nationality, or because you belong to a particular social group. If you are stateless and unable to return to the country you normally live in, you may also able to eligible to apply for work permit within Canada. এরপরে এখানে scenario 9, you are a convention refugee protection person. এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশনের অধীনে কেউ যদি রিফিউজি প্রোটেক্টেড পারসন হিসেবে এখানে নিজেকে প্রুভ করতে পারেন তাহলে তাদের জন্য এখানে ওয়ার্ক পারমিটের সুযোগ দেওয়া হবে। To be a protected person the IRB must have found that you are in need of protection or are a convention refugee, you may also be considered a protected person if IRCC give you a positive decision on your pre-removal risk assessment. এরপরে মেইনটেইন স্ট্যাটাস নিয়ে অনেকে এখানে কানাডাতে এখানে কাজ করতে পারেন, ওয়ার্ক করতে পারেন। তো 9টা সেগমেন্ট আমরা পার করে ফেলেছি। এরপর এটা এক্সট্রা অ্যাডিশনাল আলোচনা। All temporary resident permit in entry into Canada as a visitor, worker, student are expected to leave at the end of their authorized stay. সাধারণত টেম্পোরারি স্ট্যাটাস নিয়ে থাকেন স্টুডেন্ট এবং ওয়ার্কাররা, ভিজিটররা। তো এখানে তাদেরকে বলা হচ্ছে যে তারা অথরাইজ স্টে পার করার পরে তো তাদেরকে চলে যেতে হবে, পার করার আগেই চলে যেতে হবে। তো এখানে দেখা গেল যে একজন স্টুডেন্ট, একজন এখানে ওয়ার্কার, তাদের যে সিনারিও মেইনটেইন স্ট্যাটাসের ক্ষেত্রে যে সুবিধাটা দেওয়া হয় সেটা হলো যে আপনার লিগ্যাল স্ট্যাটাস থাকা অবস্থায় আপনি যদি কানাডাতে নতুন করে কোনো ওয়ার্ক পারমিটে আবেদন করেন, সেই ওয়ার্ক পারমিটের রেজাল্ট আসা আগ পর্যন্ত আপনি কানাডাতে জব করতে পারবেন। দেখা গেল যে আপনি ওয়ার্কার হিসেবে কানাডাতে আসেন, আপনার 30 দিন পরে আপনার ওয়ার্ক পারমিটটা এক্সপায়ার্ড হয়ে যাবে, এর মধ্যেই আপনি নতুন করে ওয়ার্ক পারমিটে আবেদন করেছেন। তো আপনার নতুন যে আবেদনটা করলেন সেটা রেজাল্ট পেতে 6 মাস সময় লাগলো। তো আপনার কি কি হবে, আপনি কি গভর্নমেন্ট বের করে দেবে? আপনি যে লিগ্যাল স্ট্যাটাস থাকাকালীন সময়ের মধ্যে আবেদন করেছেন, এই কারণে আপনার আগের ওয়ার্ক পারমিটটা শেষ হয়ে গেলেও আরও 6 মাস অর্থাৎ রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত আপনি কাজ করে যেতে পারবেন, সেই সুযোগটা আপনাদেরকে দিচ্ছে কানাডা গভর্নমেন্ট। এটাকে বলা হচ্ছে মেইনটেইন স্ট্যাটাস। তো আশা করি এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। Maintain status allows you to stay in Canada under the conditions your original permit while IRCC processing your work permit application and decision is made, provided that you are remain in Canada. You can only benefit from maintained status if you apply for a new permit before original permit expires. তো যাই হোক, এখানে অনেক কথাই বলা হলো। How to apply for work permit from within Canada, কীভাবে এই ওয়ার্ক পারমিটগুলোর আবেদন করবেন সেটা তো একটা গাইডলাইনের প্রয়োজন রয়েছে আপনাদের। এখানে অবশ্যই আপনাদের ইনস্ট্রাকশন গাইড ফলো করতে হবে, চেকলিস্টের আলোকে ফর্ম ফিল আউট করতে হবে, ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, সব ধরনের এলিজিবিলিটি রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে হবে। Ensure you meet all the general permit eligibility requirement. এখানে অনেকগুলো রিকোয়ারমেন্ট রয়েছে। Satisfy immigration officer that you will return to your home country once your employment period concludes, provide that you have sufficient fund to take care of yourself. Be criminally and medically admissible to Canada and not be considered a danger to the security of Canada. If asked by IRCC, provide a police clearance certificate, provide biometrics and complete a medical exam.
তো এই হলো অবস্থা। আরও কিছু বিষয় আছে, এগুলো দেখে নিতে পারেন আপনারা। এখানে আপনাদেরকে ফি দিতে হবে। ওয়ার্ক পারমিট প্রসেসিং ফি $155, $100 হচ্ছে open work permit processing fee. আর বায়োমেট্রিক তো আগেই দেওয়া থাকার কথা, যেহেতু আপনি কানাডাতে অবস্থান করতেছেন। Pay the work permit processing fee একই বিষয়। Submit the application and wait for IRCC make a decision. Keep a copy of your documents filed in forms and payment receipt of your future reference. The current processing times for work permit application submitted within Canada 233 দিন। অনেক প্রসেসিং টাইম লাগতেছে বর্তমানে। একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার পাসপোর্টটার মেয়াদ যাতে পর্যাপ্ত থাকে, অর্থাৎ পাসপোর্টের ভ্যালিডিটি যদি 6 মাস হয়, 6 মাসের বেশি বেশি পারমিট পাবেন না। এটার যাতে ভ্যালিডিটি পর্যাপ্ত থাকে সেটার আলোকে আপনি আবেদন করুন, যাতে করে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি মধ্যেই আপনি এটা পেয়ে যান, বা আপনার পাসপোর্টের এক্সপায়ারেশনের কারণে আপনি যাতে এখানে পারমিটটা আপনার কম পাওয়া না হয়। তো আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ ছিল অনেকের জন্যে। আশা করি অনেক ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।